পুঁইশাক তো অনেকভাবেই রান্না করে খেয়ে দেখলে, তো আজকে আমি যে রেসিপিটা করব সেটা একদিন ট্রাই করে দেখো, খুব ভালো লাগবে, একদম মুখে লেগে থাকার মতো স্বাদ। ডাল আর পুঁইশাক দিয়ে আজকে দারুণ একটা কম্বিনেশান করব। তো গাছে হয়েছিল পুঁইশাক, সেটাই আমি কেটে নেব। আর এদিকে মুগ ডাল আর মুসুর ডাল একসঙ্গে নিয়ে নিয়েছি, আর এই ডালটা সেদ্ধও বসিয়ে দিয়েছি। ফেনাটা হয়েছিল সেটা ফেলে দিয়েছি, আর ডালটা সেদ্ধ হয়ে গেলে আমি ওর মধ্যে দিয়ে দেবো পুঁই শাকটা। আর পুঁই শাকটাকেও ভালো করে সেদ্ধ করে নেবো, আর এর মধ্যে লবণ দিয়ে দেবো পরিমাণ মতো। তারপর পুঁই শাক সেদ্ধ হয়ে গেলে ডালটাকে নামিয়ে নিয়েছি। তারপর কড়াইতে তেল দিয়ে ভালো করে বড়ি ভেজে নিয়েছি, একটু লাল লাল করে ভেজে নেব। তারপর ওই কড়াইতেই তেলের মধ্যে জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়নে দিয়েছি, আর দিয়েছি একটা কুচানো পেঁয়াজ। আর এদিকে রসুন থেতো করে নিয়েছিলাম, সেটাকেও দিয়ে দিয়েছি। তারপর ওর মধ্যে কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে সামান্য একটু জল দিয়ে একটু টমেটো দিয়ে দেবো। টমেটোটা দেওয়ার পর ওর মধ্যে জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি। তারপর মশলাটাকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নিয়েছি। কষানো হয়ে গেলে ওর মধ্যে ফোটানো ডাল আর পুঁই শাকটা দিয়ে দেবো। তারপর ফুটে এলে ওর মধ্যে দিয়ে দেবো বড়িগুলো। আবার বড়িগুলো নরম হয়ে এলে নামিয়ে নিলেই কিন্তু রেডি ডাল আর পুঁই শাক। একসঙ্গে এভাবে একদিন করে খেয়ে দেখো, এত টেস্ট হয় এটা, মানে মুখে লেগে থাকার মতো স্বাদ। এর কম্বিনেশানটা দারুণ হয়। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক, কমেন্ট, শেয়ার করো।